জান্নাতি পুরুষদের অসংখ্য স্ত্রী থাকবে। জান্নাতে একজন পুরুষকে কতজন স্ত্রী দেয়া হবে এ সম্পর্কে অনেকগুলো হাদিস রয়েছে। বুখারী শরীফের এক বর্ণনায় আছে, প্রত্যেক জান্নাতি পুরুষকে দুইজন হুর দেয়া হবে। হাফেজ ইবনে হাজার আসকালানী স্বীয় গ্রন্থ ফাতহুল বারীতে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন এবং অনেক হাদিস জমা করেছেন। সেখানে তিনি মুসনাদে আহমদের একটি রেওয়ায়েত উল্লেখ করেছেন। ওই রেওয়ায়েতে আছে, সাধারণ একজন জান্নাতীকে দুনিয়ার স্ত্রী ছাড়াও আরও ৭২ জন স্ত্রী দেয়া হবে। আবু ইয়ালার এক বর্ণনায় আছে যে একজন জান্নাতীকে দুইজন মানব স্ত্রী এবং ৭২ জন হুর দান করবেন। ইবনে মাজার এক বর্ণনায় আছে, একজন জান্নাতি পুরুষকে দুনিয়ার ৭২ জন এবং হুরদের থেকে ৭২ জন স্ত্রী দেয়া হবে। এছাড়া ফাতহুল বারী প্রণেতা আরও অনেক বর্ণনা উল্লেখ করেছেন। এ বিষয় সম্পর্কে সনদের দিক দিয়ে শক্তিশালী এবং দুর্বল উভয় প্রকারের বর্ণনা উল্লেখ করেছেন। তবে সবকটি বর্ণনা দ্বারা সমষ্টিগতভাবে একথা বুঝে আসে যে জান্নাতীদেরকে অন্যান্য নেয়ামতের পাশাপাশি অসংখ্য স্ত্রী ভোগ করার নেয়ামতও দান করা হবে এবং সর্বনিম্ন সবাইকে দুই স্ত্রী দেয়া হবে। বাকি সংখ্যার ক্ষেত্রে যে ভিন্নতা দেখা যায় তার কারণ হলো আমলের ভিন্নতা, অর্থাৎ মানুষের নিজ নিজ আমল হিসেবে মর্যাদার ক্ষেত্রেও সে তারতম্য সৃষ্টি হয়, সে হিসাবে সংখ্যার মধ্যেও ভিন্নতা আসে।